হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই আজ আর একটা নতুন অর্ডারের কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এই অর্ডারের কাজটা ছিল একটা কাঁথার উপরে ডিজাইন করে দিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে গিয়ে, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো আমি কাঁথার উপরে প্রথমে পেন্সিল দিয়ে স্কেচটা করে নিয়েছিলাম, এরপর রং করব। কাঁথাটা আমি খাটে পেতে দেখছিলাম যে কতটা সাইজ, মোটামুটি একটা খাটে কভার করে নিয়েছিল অল্প কিছুটা জায়গা বাদ দিয়ে। তো আমি প্রথমে না বুঝতে পারিনি যে কাঁথাটার মধ্যে কালার করতে গেলে আমাকে এতটা রং ইউজ করতে হবে, কারণ আমি তাকে হিসাব করে যে টাকার মধ্যে রঙের প্রাইসটা বলেছিলাম তার থেকেও আমাকে এখানে অনেক বেশি রং লেগে গেছে। কারণ কাঁথার ছিটটা আসলে বিধবাদের যে ঠাকুমা দিদারা পরে থান কাপড়, সেই কাপড়ের ছিট, আর এইখানে এতটা পরিমাণে আমার রং লেগে গেছে যে সেটা বলার নয়। তাই আমাকে ডিজাইনটা কমাতে হলো। এবার আমি কি করব বলো, আমি তো কালার করে ফেলেছি, আমি তো আর মাঝখানে বলতে পারি না যে না আমি আর কাঁথাটা করবো না, যেহেতু আমাকে কালার স্টার্ট করতে হয়েছে, আর কালার স্টার্ট না করলে আমি বুঝতেও পারতাম না। তো আমাকে সেহেতু পুরোটাই করতে হয়েছে। আমি কিছু কিছু অল্প জায়গায় ডিজাইনগুলো বাদ দিয়ে ডিজাইনটা কমিয়ে দিয়েছি যাতে ওই প্রাইসের মধ্যে কভার করা যায়। অল্প কিছু রঙ না হয় আমি আমার থেকে দিয়েছি, কিন্তু পুরো রঙটা তো আর দেওয়া যায় না বলো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে রং লাগছিল। আর জল কিংবা মিডিয়াম ইউজ করে এই কালারটা করতে গেলে না কালারটা এমনভাবেই চারিয়ে যাচ্ছিলো যে দেখতে খুবই খারাপ লাগছিলো, আর সেখানে ম্যানেজ করতেও আরও বেশি অসুবিধা হচ্ছিলো। তাই আমাকে সরাসরি অনেকটা করে রং নিয়ে কালারগুলো করতে হচ্ছিলো। তো এক্ষেত্রে আমার অনেক রং লেগেছে, আর আমি প্রথমে প্রথমে বুঝতেও পারিনি যে আমার এতটা কালার লেগে যাবে। তো তোমরা দেখে জানিও যে এই অল্পর মধ্যে ডিজাইনটা মানে কাঁথার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। আর যিনি আমাকে করতে দিয়েছিলেন তিনি আমাকে ডিজাইন পছন্দ করে পাঠিয়েছিলেন, তার মনের মানে তার যে ডিজাইন চয়েস ছিল সেটার মতনই আমি দেখে করেছি। তো একেবারে সেম রাখা যায়নি, এই অল্পের মধ্যেই রাখলাম। আর একটু কিছু বাকি আছে ইয়েলো ফুলগুলোর উপর, আর একটু কিছু ফিনিশিং বাকি আছে। তো তোমরা কিন্তু ফাইনাল লুকটা দেখে আমাকে অবশ্যই জানিও।
আমি তোমাদের আগেই বলেছিলাম না এই কাজটা করতে আমার প্রচুর রং লেগেছে। আর দেখো পিছনের দিকে কতটা রং এসে জমে গেছে। তো তোমরা দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো, আগেরটা ছিল পিছনের দিক আর এটা সামনের দিক। তো তোমরা দেখে বলো যে কতটা পরিমাণে রং লাগতে পারে।
তাহলে চলো এবার ফাইনাল লুকটা দেখা যাক।